সভাপতি সেটা জেনে তারা আমার কাছে আসছে পাঁচে জন আমাকে প্রথমে মাহফুজ নাহিদ আসে ফোন দিয়েছে কি করা যায় আমরা যেভাবে ডিরেকশন দিয়েছি এবং সেই কোয়ার্ডিনেশনের মাধ্যমে কাজগুলো হয়েছে তারা ব্যক্তি কাছে আসে না শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসাবে আমার কাছে আসছে এবং এটা আপনাকে বলে এরপর যখন ক্যাম্পাসে কিছু নাই ছাত্র শক্তি গঠন করে এই গঠন প্রক্রিয়ার সাথে আমরা সরাসরি যুক্ত ছিলাম এবং এটা নিয়ে দফা আমাদের মিটিং হয়েছে ছাত্র শক্তির প্রথম প্রোগ্রাম যেদিন হামলা হয় সেদিনে এই আসিফ মাহমুদ আজকে যে উপদেষ্টা ওনাকে আমি চাঙ্কারপুল থেকে নিয়ে যখন আক্তার ভর্তি ছিল গণস্বাস্থ্য হাসপাতালে সেই আসিফ মাহমুদকে আমি নিজে বাইকে নিয়ে রাইড করে তাকে হচ্ছে হাসপাতালে নিয়ে গেছিলাম এবং সেখানে গিয়ে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করে সামগ্রিক খোঁজ খবর নেওয়া এই সব কাজগুলো আমরা করেছি এবং এটা সবাই জানতো ইসলাম ছাত্র শিবিরের আমি বিশ্ববিদ্যালয় সভাপতি সেক্রেটারি যখন যাচ্ছিলাম একদম লম্বা সময় ধরে সতেরো সাল থেকে একদম চব্বিশ সাল পর্যন্ত সবাই সে আমার পরিচয় জানতো আমার পরিচয় জেনে সবাই আমাদের সাথে কোঅর্ডিনেশন করে আমরা কাজ করেছি সুতরাং এখানে পরিচয় গোপন লোকন করার কিছু নাই ওই সময়ে আমাদের বাধ্য হয়ে পাবলিকলি ঘোষণা দিয়ে আমাদের কাজ করার সেই অবস্থাটা ছিল না যে কারণে আমাদের শিক্ষার্থীদের সাথে সঙ্গে আমরা দাবির সাথে ছিলাম কিন্তু ঘোষণা দিয়ে সেই অবস্থাটা ছিল না কারণ আমাদেরকে মেরে ফেলা বৈধ ছিল